আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উদযাপনের অংশ হিসেবে আগামীকাল গুয়াহাটিতে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে রাজ্যের 1000-এরও অধিক শিল্পী ভূপেন হাজারিকার 14টি সঙ্গীত ও কবিতা পরিবেশন করবেন। এই অনুষ্ঠানে ভূপেন হাজারিকার একটি স্মারক মুদ্রা এবং একটি জীবনী গ্রন্থেরও উন্মোচন করা হবে। এছাড়া প্রধানমন্ত্রী আগামী রবিবার নুমালিগড় শোধনাগারে বিশ্বের প্রথম বাঁশ ভিত্তিক জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন করবেন। এর আগে শ্রী মোদী মঙ্গলদৈয়ে প্রায় 576 কোটি টাকা ব্যয় সাপেক্ষে দরং চিকিৎসা মহাবিদ্যালয় এবং জিএনএম স্কুল ও একটি নার্সিং মহাবিদ্যালয়ের শিলান্যাস করবেন। একই সঙ্গে প্রধানমন্ত্রী 7000 কোটি টাকা ব্যয় সাপেক্ষে ব্রহ্মপুত্র নদের উপর নারেঙ্গি কুড়ুয়া সংযোগী সেতু এবং গুয়াহাটি রিং রোড প্রকল্পেরও শিলান্যাস করবেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আসন্ন মিজোরাম সফর উপলক্ষে মিজোরাম রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে তোলা হয়েছে। সরকারি সূত্রে জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী ওই দিন আইজল রাজধানী এক্সপ্রেস রেল পরিষেবা ছাড়াও আইজল কলকাতা এবং আইজল গুয়াহাটি দুটি রেল পরিষেবার ফ্ল্যাগ অফ করবেন। মিজোরাম পুলিশের আইনশৃঙ্খলা বিভাগের মহানির্দেশক আকাশবাণীকে জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে সমগ্র রাজ্যের পুলিশ বাহিনীকে সতর্ক করে দেওয়া হয়েছে এবং রাজধানী আইজলের নিরাপত্তা ব্যবস্থাও কঠোর করে তোলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামীকাল সকাল 9টায় আইজল থেকে 37 কিলোমিটার দূরে ল্যাংপুই বিমানবন্দরে অবতরণ করবেন এবং ল্যাংপুই বিমানবন্দর থেকে প্রধানমন্ত্রীকে হেলিকপ্টারে করে ইয়ামপুই হেলিপ্যাডে নিয়ে যাওয়া হবে। এরপর সকাল 10টায় প্রধানমন্ত্রী আইজল লামুয়ালে আয়োজিত একটি জনসমাবেশে ভাষণ দেবেন এবং এরপরই ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশনের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী ওই দিন মিজোরামের দুটি শিক্ষা প্রতিষ্ঠান এবং 6টি বিভিন্ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর প্রধানমন্ত্রী শ্রী মোদী বিমানযোগে মণিপুরের উদ্দেশ্যে যাত্রা করবেন। প্রধানমন্ত্রী সফরসূচির চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ মিজোরাম আসছেন এবং প্রধানমন্ত্রীর সঙ্গে তিনিও আগামীকাল ভৈরবী সাইরাং রেল লাইন এবং সাইরাং রেল স্টেশন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বদরপুর নবীনচন্দ্র কলেজে বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের সুবিধার জন্য লিফট পরিষেবা শুরু হয়েছে। গতকাল কলেজের স্নাতক পঞ্চম সেমিস্টারের বিশেষভাবে সক্ষম ছাত্র কিষাণ বড়ুয়া ফিতা কেটে লিফট পরিষেবার উদ্বোধন করে। পরে কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত সভায় অধ্যক্ষ ডক্টর মুর্তাজা হোসেন বলেন, কলেজে বর্তমানে 17 জন বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রী রয়েছে, যারা এখন থেকে সহজে উপরতলায় থাকা ক্লাসগুলিতে অংশ নিতে পারবে। সেই সঙ্গে শারীরিক অসুস্থতায় থাকা প্রবীণ শিক্ষকদেরও উপরতলার ক্লাসরুমগুলিতে আসা যাওয়া করতে সুবিধে হবে। উদ্বোধনী অনুষ্ঠানে কলেজের উপাধ্যক্ষ দেবজ্যোতি দাশগুপ্ত সহ শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
কাছাড় পুলিশ ভুয়ো চিকিৎসা পরিষেবা প্রদান করার অভিযোগে গতকাল নিহার হোসেন মাঝারভুইয়া এবং রাধেশ্যাম রবিদাস নামের আরও দুজন ব্যক্তিকে আটক করে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে বরখোলার বাসিন্দা নিহার হোসেন মাঝারভুইয়া দীর্ঘদিন থেকে বরখোলা বাজারে এবং দ্বিতীয় ব্যক্তি জিরিঘাট বাজারের বাসিন্দা রাধেশ্যাম রবিদাস জিরিঘাট বাগান ও বাজার এলাকায় নিজের নামের আগে ডক্টর লিখে রোগীদের সঙ্গে প্রতারণা করে আসছিল। পুলিশ এই দুই ব্যক্তির বিরুদ্ধে থানায় মামলা দায়ের করে। উল্লেখ্য, এ পর্যন্ত কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে মোট ৮ জন ভুয়ো চিকিৎসককে আটক করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির ব্যবস্থাপনায় আগামীকাল থেকে শুরু হচ্ছে দুদিনের মুস্তফা আলী সাহিত্য উৎসব। শিলচর বঙ্গভবনে আয়োজিত এই উৎসবের উদ্বোধন করবেন আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উড়িষ্যা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তোলাপাত্র এবং বিশিষ্ট অতিথি হিসেবে মুস্তফা গবেষক অধ্যাপক মিথিলেশ চক্রবর্তী। রাজ্যের তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী সঞ্চালকালয়ের পক্ষ থেকে তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর পড়ুয়াদের 2025-26 সালের আর্থিক অনুদান এবং সহায়তার জন্য অনলাইন দরখাস্ত জমা দেওয়ার সময়সীমা আগামী 31শে অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। আগে এই দরখাস্ত জমা দেওয়ার সময়সীমা 4 জুলাই পর্যন্ত ছিল। দরখাস্ত মাই স্কিম পোর্টালে জমা করা যাবে। হাইলাকান্দির মহকুমা কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার তপশিলি জাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর শিক্ষার্থীদের অনুদান এবং সহায়তার সুযোগ নিতে আবেদন করেছেন। হাইলাকান্দি জেলায় Senior Division League cum knockout football প্রতিযোগিতার আজকের খেলায় মুনলাইট ক্লাব ও টাউন ফুটবল একাডেমি পরস্পরের মুখোমুখি হবে। স্থানীয় নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলা স্পোর্টিং ইউনিয়ন ক্লাব 3-0 গোলের ব্যবধানে ইয়ং স্টার ক্লাবকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।